আসসালামু আলাইকুম। আজকে যে ম্যাচটা দেখেছি ওইটা শুধু ফুটবল ছিল না, ছিল একটা পুরো গ্রামের ইতিহাস। আজকে আমাদের পার্শ্ববর্তী এলাকায় semifinalmatch ছিল। আর বিশ্বাস করতে পারবেন, মাঠে এত মানুষ ছিল যে দাঁড়ানোর জায়গাও ছিল না। চারদিকে শুধু মানুষের ভিড় ভিড় আর উত্তেজনা। আমরা মাঠে ঢুকতেই পারিনি, তাই শেষে স্কুলের ছাদে উঠে বসলাম। ওখান থেকেও পুরো মাঠ দেখা যাচ্ছিল না, কিন্তু সেই উত্তেজনা এক অন্য লেভেল। আর সবচেয়ে বড় সারপ্রাইজ, আজকে খেলতে আসছিল দুইজন বিদেশি ব্ল্যাক প্লেয়ার। ওরা সত্যিই অবিশ্বাস্য খেলেছে। যে স্পিড, যে পাসিং, যে স্কিল, মানুষ শুধু তাদের দেখতেই পাগল হয়ে গেছিল। মাঠের চারপাশে সব জায়গা ভরে গেছিল। বাড়ির ছাদ, গাছের ডাল, দোকানের টিন, যেখানে দাঁড়ানো যায় মানুষ সেখানেই দাঁড়িয়ে খেলা দেখেছিল। এমন একটা পরিবেশ, এমন একটা ম্যাচ শত বছরে হয়তো আর কখনোই হবে না। দুইটা প্লেয়ারকে ষাট হাজার টাকা দিয়ে আনা হয়েছিল। আমাদের টিম হলো হলুদ কালারের জার্সি। অনেক রিস্ক নিয়ে খেলাটা দেখতে হয়েছে। এই মুহূর্তটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।